তো হ্যালো গাইস, যে সমস্ত ছাত্রছাত্রী এবং যারা বেকার যুবক যুবতী রয়েছেন, তোমাদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটি, কারণ এটি চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট। এই মুহূর্তে রয়েছি পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে দুটি নোটিশ প্রকাশিত হয়েছে এই চাকরি সংক্রান্ত ব্যাপারে এবং ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, চলছে 8 তারিখ থেকে এবং চলবে কিন্তু 30/1/2026 পর্যন্ত। আর অপরটি চলছে 7/1/2026 থেকে এবং শেষ হবে 30/1/2026। অর্থাৎ দুটি ডেটেই কিন্তু সেম অ্যাপ্লিকেশান এবং স্টার্ট পয়েন্ট একটি 8 তারিখ আর একটি 7 তারিখ, আর অপরটি রয়েছে শেষ পয়েন্ট 30 তারিখ, দুটোই কিন্তু 30 তারিখ। এবার আসছে বিভিন্ন ডিপার্টমেন্টে যে নোটিশ, সেই নোটিশটি আপনার সামনে তুলে ধরছি। তো প্রথমে আসছি Government of West Bengal, Office of the District Magistrate versus Collector, Paschim Medinipur district. তো এখানে চাইল্ড প্রোটেকশান ইউনিট, তো এই নোটিশটি প্রকাশিত করেছে যে notice invite of application for the requirement the staff AT CCI। এই কথাটির অর্থ হচ্ছে চাইল্ড কেয়ার ইনস্টিটিউট। তো এখানে নিয়োগ করা হচ্ছে, যার নোটিফিকেশান নম্বর 3869WCD17030, ঠিক আছে? তো এখানে নেম অফ the post রয়েছেন অফিসার ইনচার্জ, এটা কিন্তু একটি পোস্ট রয়েছে মেল এবং এসসি একটি, আনরিজার্ভের ক্ষেত্রে একটি। বয়স হতে হবে 27 থেকে 42 বছর এবং এটি কিন্তু ক্রাইটেরিয়া পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে। এবং তারপরে হচ্ছে কাউন্সিলর মেল লেখা আছে, তো এখানে এসসি একটি নেওয়া হয়েছে, আনরিজার্ভের একটি এবং বয়স হচ্ছে 23 থেকে 40। এটা কিন্তু গ্র্যাজুয়েট সোশ্যাল ওয়ার্ক হতে হবে এবং 1 ইয়ার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। পরেরটি রয়েছে সিরিয়াল নম্বর 3, চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, যাকে আমরা বলি সিডব্লিউও, কেস ওয়ার্কার বা প্রবেশন অফিসার। এখানে মেল এসসি একটি রয়েছে, আনরিজার্ভ একটি এবং ইডব্লিউএস এক্সাম ক্যাটাগরি একটি রয়েছেন। এটা কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে এবং এলএলবি কোনো রেকগনাইজ ইনস্টিটিউটে সোশ্যোলজি বা সোশ্যাল সায়েন্স থাকতে হবে এটি অ্যাপ্লিকেশন করতে। এবং স্যালারি হচ্ছে 23,160 টাকা, 23,170 টাকা। অপরটি রয়েছে হাউস ফাদার মেল, এখানে এসসি একটি রয়েছে, আনরিজার্ভ একটি, ইএসসি একটি এবং এসটি একটি। এটা কিন্তু এইচএস পাস হতে হবে ন্যূনতম। আর পরেরটি রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ, এটাও এইচএস পাস হতে হবে। বিভিন্ন সবাইয়ের ক্ষেত্রে একটি করে পোস্ট রয়েছে, স্যালারি হচ্ছে 12,000। এবং স্টোর কিপার কাম অ্যাকাউন্ট, এটা কিন্তু মেল এসসি একটি রয়েছেন এবং পরেরটি স্যালারি রয়েছে 18,500 টাকা, এটা কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে। আদার পারফেক্ট কোয়ালিফিকেশান কিন্তু নলেজ থাকতে হবে, computer operation, 3 year experience কোনো রিলেটিভ ফিল্ডে। তোরা কুক অর্থাৎ 7 বছর, এখানে কিন্তু মেল, এখানে এসসি একটি রয়েছে, এটা কিন্তু মেল এসসি একটি রয়েছে এবং মাধ্যমিক পাস হতে হবে। আর আছে 12,000। এবং হেল্পার কাম নাইট ওয়াচম্যান, এটা কিন্তু 18 থেকে 40 বছর বয়স হতে হবে এবং মাধ্যমিক পাস, এর স্যালারি কিন্তু 12,000 টাকা রয়েছে। এবং পরেরটি রয়েছে হাউসকিপার 9,000 টাকা।
সরি, এর 12,000 টাকা স্যালারি রয়েছে, সিরিয়াল নম্বর 9। আর এটা কিন্তু এসসি একটি সিট রয়েছে, আনরিজার্ভের একটি এবং ইডব্লিউএস একটি এবং বয়স হতে হবে 18 থেকে 40, ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে। এবং আসছি কীভাবে অ্যাপ্লিকেশনটি করবেন। অ্যাপ্লিকেশন করতে হবে ww.paschimmedinipur.government.in। তো এইখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে আর ওয়েবসাইটে গিয়ে অথবা যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে যে ড্রপ বক্স রয়েছেন, ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশান ইউনিট, সেই ড্রপ বক্সে কিন্তু ওই সমস্ত ডকুমেন্টস দিয়ে ফিল আপ করে কিন্তু ওখানে নির্দিষ্ট তারিখের বা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমার কিন্তু জমা করতে হবে। এবার আসছি ডিটেলস সেকশনের সিলেবাস কিছু দিয়েছে, সেটা কিন্তু তোমরা দেখে নেবে কোন সময় কি পরীক্ষা রয়েছে। তো এই হচ্ছে নোটিশটি, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর অপর নোটিশটি রয়েছেন, এটা কিন্তু প্রকাশিত হয়েছে এলডিসি, এটা কিন্তু লোয়ার ডিভিশন ক্লার্ক, নলেজ থাকতে হবে computer application and typing ability to act as branch clerk। যা এটা কিন্তু মেল এবং ফিমেল উভয় কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারে। এ শুরু হয়েছে notice the application for the requirement staff justice board Paschim Medinipur এটি প্রকাশিত করেছে, যাকে আমরা এক কথায় বলি এসডব্লিউ সিলেকশন করবে কিন্তু তোমাদের প্রসেসটা। আর এখানে কিন্তু বয়স হতে হবে 21 থেকে 40। আর আনরিজার্ভ, এটা কিন্তু পুরোটা এই দুটো যে সিট রয়েছে এটা কিন্তু আনরিজার্ভ কোটা, ন্যূনতম পাস হতে হবে হাই সেকেন্ডারি এবং মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে। তবে কিন্তু এই দুটি পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারে, কিন্তু এটা কন্ট্রাকচুয়াল পোস্ট, আবার বলছি কিন্তু এটা কন্ট্রাকচুয়াল পোস্ট, স্যালারি একটু কম রয়েছে 13,500 টাকা উভয় কিন্তু। তো এইভাবে কিন্তু যে কমিশন নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছেন পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের, সেখানে গিয়ে তোমরা কিন্তু ফর্মটি ফিল আপ করবে। আর এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন নোটিশটি এখানেই প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে notice invite of application for requirement staff CCI Paschim Medinipur, এটি একটি। আর এটা শুরু হয়েছে 8/1 এবং চলবে, শেষ হবে 30/1, ঠিক আছে। আর অপরটি রয়েছে notice inviting application for the requirement staff at JGB Paschim Medinipur, notice requirement JGB apply now। আর কীভাবে অ্যাপ্লিকেশন করবে, প্রথমে তোমরা কিন্তু এই অ্যাপ যে যেভাবে অ্যাপ্লিকেশন করো না কেন প্রথমে গাইডলাইনটা পড়ে নেবে, পরপর অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে, পুরো দিয়ে প্রসেসে এগিয়ে যাবে, ঠিক আছে। এই অ্যাপ্লাই নাওতে এখানে কিন্তু এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট যে অফিসিয়াল ওয়েবসাইটে যে কন্ট্রাকচুয়াল স্টাফ এই মুহূর্তে নিয়োগ চলছে। আশা করি আপনার ফর্মটি ফিল আপ করবেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য। আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে নতুন নতুন একটু করে ভিডিও ছাড়ি এবং আশা করি আপনারা ভবিষ্যতে পরবর্তী ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন। Thank you so much, all the best, আপনার দিনটি শুভ হোক। আবারও বলছি, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে অনেকগুলি পোস্টে কিন্তু কন্ট্রাকচুয়াল স্টাফ নিয়োগ হচ্ছে। তা যারা এখনও দূরে রয়েছেন প্রত্যেককে বলবো সিসিআই অর্থাৎ চাইল্ড কেয়ার ইনস্টিটিউট অনেকগুলি পোস্ট রয়েছেন, তোমরা কিন্তু অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করবে, ঠিক আছে? আর কোন ওয়েবসাইট? www.paschimmedinipur.government.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা নোটিশটি ডাউনলোড করে পুরো ডিটেলসটা জানতে পারবে এবং ফর্মটি ফিল আপ করবে। তো ভিডিওটি দেখার জন্য thank you so much, all the best, আপনাদের শুভ হোক।